এই দেশে এখন দখল করে জঙ্গিবাদ আফগানিস্তানের জঙ্গিবাদ সিরিয়ার জঙ্গিবাদ আছে সমস্ত জঙ্গিবাদের এখন সবচেয়ে উর্বর ক্ষেত্র হলো আমার বাংলাদেশ আল্লাহ এই দেশটা কেন স্বাধীন করছিলাম হে আল্লাহ এই দেশটা কেন স্বাধীন কারণটা কি আপনি সাধারণ হলো আমরা যারা একদিন দেশ স্বাধীন করছিলাম প্র্যাকটিক্যালি হইল আমরা স্বাধীনতার মর্মটা আমরা বুঝি যে বাঙালি জাতির জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাঙালি জাতির একটা জাতির আসন এটা কোনদিন বাঙালি জাতির ছিল না শত শত বছরের যুদ্ধের মধ্য দিয়ে আমাদের পূর্বপুরুষেরা এইটাকে গ্রাউন্ডটা তৈরি করছে নিজেদের জীবন দিয়া এবং উনিশশো সাতচল্লিশ পাকিস্তান হওয়ার পরে এই উপনিবেশের বিরুদ্ধে বাউন্ন বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর সত্তর বাঙালি জাতি একটা নিরন্তন সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতি রাষ্ট্র করার একটা চেষ্টা করেছে যার নেতা অনেকেই ছিলেন প্রথমে ছিলেন সেরে বাংলা ফজলুল হক হোসেন সুরি তারপরে মুক্তিযুদ্ধ পর্যন্ত ছিলেন মৌলান আব্দুল হামিদ খান বাসানি এবং সবারকে ক্যাপ্টেন পরবর্তী সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম বঙ্গবন্ধু শেখ আর যুদ্ধটা যারা করেছিল যুদ্ধের নেতৃত্ব যারা দিয়েছিল সরকারের নেতৃত্ব দিয়েছিল তাজুদ্দিন সৈয়দ নজরুলরা আর যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল সামরিক বাহিনীর এম এ জি উসমানী প্রধান সেনাপতি এক নম্বর সেক্টর কমান্ডার জিয়াউর রহমান আই মেজর জিয়া ডু বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ সেই রকম সন্তানেরা প্রত্যেকে যেন হাজার বছর পরে বাঙালির মায়ের গর্বে এই ধরনের সোনার সন্তানেরা এসেছে সেই কেন জানি এসে তারা আবার চলে গেল উদাও হয়ে গেল জীবন নিয়ে সেই খালেদ মুশারফ এটিএম হায়দার শফি জেনারেল শফিউল্লাহ সেই সিয়ার দত্ত মীর শৌকত আলী সেই কর্নেল তাহের এম কে বাসার কাজী নুরুজ্জামান এম এ মঞ্জুর এম এ জলিল এইরকম আমাদের মতো হাজার হাজার লাখ লাখ মুক্তিযোদ্ধারা আমরা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করছিলাম সেই যে বাঙালির স্বাধীনতা সেই স্বাধীনতার নেতা ফিরে আসছেন পাকিস্তান হানাদার বাহিনী আমাদের মুক্তি বাহিনী এবং মিত্র বাহিনীর যৌথ কমান্ডের কাছে সারেন্ডার করব অনেকে বলে না ইন্ডিয়ার কাছে পাকিস্তান যৌথ বাহিনীর কমান্ডারের কাছে সারেন্ডার করলো যৌথ বাহিনীর ইস্টার্ন কমান্ডার ছিল জগদীশ সিং অরোরা সেকেন্ড কমান্ডার ছিল আমাদের অনেকে বলে আমাদের উসমানের কাছে তো সারেন্ডার করে নেই কাছে সারেন্ডার করে এই কারণে যেহেতু যুদ্ধের প্রধান সেনাপতি ছিল ইন্ডিয়ার প্রধান সেনাপতির নাম ছিল জেনারেল মানেকশ আর আমাদের সেনাপতির নাম ছিল জেনারেল উসমানী যেহেতু মানিকশো আসে না এখানে প্রোটোকলে উসমানী সাহেব ওখানে থাকতে পারে সেই কারণে তাদের সেক্টরের সেকেন্ড পার্সন আইসে আমাদের সেক্টরের সেকেন্ড পার্ট এক এক বন্ধ এবং তাদের পাশে ছিল আমাদের সেক্টর কমান্ডার এটিএম হায়দার কাদের সিদ্দিকী এইরকম যারা যুদ্ধ করে করে তাদেরকে সারেন্ডার করাইছে কত ধরনের মিথ্যা কথা কত ধরনের ভূকটা মুক্তিযুদ্ধ সম্পর্কে বলে কত ধরনের হেই না না এটা ঠিকমতোভাবে சரেন্ডার হয় নাই 16 ডিসেম্বরে মাথা নত করে পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক সারেন্ডার করছে পাকিস্তানের 93000 সৈন্য বাহিনী তারপরে কোন না না এটা சரেন্ডার ঠিকমতো হয়নি এই সব স্বাধীনতা বিরোধী শক্তিরা যাদের ব্যাপারে লেখা হইছে ওদেরকেও சரেন্ডার করতে হবে ওরাও এবের কম্পোজিট বাহিনী সে আলবতর রাজাকার আল শাহ নামটা লেখা আছে ষোলোই ডিসেম্বরের সারেন্ডারের পত্রের মধ্যে তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসলেন এরপর থেকে তারা আলোচনা সমালোচনা চালাইছে কি খারাপ চালাইছে হতে পারে কিন্তু সবসময় মুক্তি আজকে বোঝা যাচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি সে আলবতর রাজাকার শক্তি দালাল শক্তিরা কোনদিন বাংলার স্বাধীনতা তারা মেনে নেয় বেনাই বলে তারা সর্বক্ষণ মুক্তি বঙ্গবন্ধু সরকারের বিরুদ্ধে চক্রান্ত করছে সেই চক্রান্তের শেষ ফসল হলো তাকে কারবালার প্রান্ত রয়েছে নির্মম ভাবে সপরিবারে হত্যা তার হত্যার মধ্য দিয়ে তারপরেই বাংলাদেশে যে আসল ষড়যন্ত্র শুরু হইল সেই আসল ষড়যন্ত্রটাকে জেনারেল জিয়াউর রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা অবস্থানে আইসা দেখা গেছে চেষ্টা করছে জিনিসটাকে বাংলাদেশটাকে বাংলাদেশ থাকার জন্য অনেক চেষ্টা করছে যখন দেখছে যে মান মোটামুটি সাকসেসফুল হওয়ার পথে যে অন্তত এই দেশে গণতন্ত্র থাকবে দেশটার নাম বাংলাদেশ থাকবে দেশটার উন্নতি করার জন্য চেষ্টা করা হবে তখন তাকেও হত্যা করা